ছুটিতে ডুয়ার্স জুড়ে পিকনিকের উচ্ছ্বাস, প্লাস্টিক মুক্ত পরিবেশে সবুজ বার্তা। বড়দিনকে কেন্দ্র করে শুরু হওয়া ছুটির আমেজে শীতের কনকনে ঠান্ডাকে উপেক্ষা করেই পিকনিকের আনন্দে মেতে উঠেছে জলপাইগুড়ি, ময়নাগুড়ি সহ গোটা ডুয়ার্স অঞ্চল। পরিবার ও বন্ধুদের নিয়ে সকাল থেকে বিভিন্ন পিকনিক স্পটে ভিড় জমান মানুষজন। পরিবেশ রক্ষার লক্ষ্যে জলপাইগুড়ি জেলার সমস্ত পিকনিক স্পটকে প্লাস্টিক ফ্রি জোন হিসেবে ঘোষণা করেছে প্রশাসন। পর্যটক ও পিকনিক প্রেমীদের কাছে বার্তা দেওয়া হয়েছে যেন তারা প্লাস্টিকজাত সামগ্রী ব্যবহার না করেন এবং প্রাকৃতিক পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। এদিকে তিস্তার তীরে অবস্থিত জলপাইগুড়ির তিস্তা স্পার্ককে প্রশাসনের পক্ষ থেকে গ্রিন পিকনিক জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে। সবুজ পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবেশ বান্ধব পিকনিকের অভিজ্ঞতা দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। ছুটির এই মরশুমে আনন্দের পাশাপাশি পরিবেশ সচেতনতা বার্তাও ছড়িয়ে দিতে প্রশাসনের এমন পদক্ষেপ খুশি স্থানীয় বাসিন্দা ও পর্যটকেরা।
স্বামী বিবেকানন্দ বলেছেন, ভক্তিরই নামান্তর। আমাদের অঙ্গীকার আজ থেকে তিস্তা পার প্লাস্টিক মুক্ত জোন। তিস্তা অল্প মূল্যে শালপাতার থালা ও মাটির গ্লাস। তিস্তা পাড়ের picnic spot no plastic zone হিসাবে ঘোষিত করা হচ্ছে পরিবেশ রক্ষার স্বার্থে। পিকনিক স্পটে প্লাস্টিক পরিবেশ রক্ষার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। তথা ঈশ্বর ভক্তিরই নামান্তর। আমাদের অঙ্গীকার আজ থেকে আমরা তিস্তা পাড়ে যত্রতত্র প্লাস্টিক ও থার্মোকল ফেলব না।
যাতে কঠিন এবং তরল বর্জ্যের ব্যাপারে আমরা সদর্থক পদক্ষেপ নিই। সেই ধারা এবং সেই নির্দেশানুসারে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশানুসারে আমরা কিন্তু প্লাস্টিক এবং থার্মোকলের বিরুদ্ধে, আপনারা জানেন যে পৌর এলাকাতে এবং গ্রামীণ এলাকাতে আমরা চেষ্টা করছি যে এই যে অভিশাপ, অর্থাৎ ফর্টি মাইক্রনের নিচে যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক আছে অথবা থার্মোকল আছে, এটাকে যথাসম্ভব পরিহার করবার জন্য আমরা চেষ্টা করছি। এবং আমরা এও চেষ্টা করছি যে করলা, তিস্তা সহ অন্যান্য যে নদীগুলো রয়েছে আমাদের মহকুমার যেগুলো মুখ্য নদী, ধরুন একদম শিলিগুড়ির লাগোয়া যদি ধরেন ফুলে, মূলত ব্লক প্রশাসনের, পঞ্চায়েত সমিতির এবং গ্রাম পঞ্চায়েত, খড়িয়া গ্রাম পঞ্চায়েত, সদর পঞ্চায়েত সমিতি এবং আমাদের মিহির কর্মকার সাহেব সমষ্টি উন্নয়ন আধিকারিক, এনারা তিনজন মিলে ঠিক করেছেন অবশ্যই জেলা প্রশাসন তথা জেলা পরিষদেরও এর পিছনে সমর্থন রয়েছে। সেটা হচ্ছে খড়িয়া গ্রাম পঞ্চায়েতের একটা বিস্তীর্ণ এলাকায় তিস্তা তীরবর্তী, আমরা জানি যে বাইরে থেকেও প্রচুর পিকনিক দল তারা এখানে পিকনিক করতে আসে এবং এটা নিয়ে প্রত্যেকবার আমাদের পরিষ্কার করবার জন্য অভিযান করতে হয়। আপনারা জানেন যে রবিবার দিন করে পিকনিক হয়, ঠিক রবিবার দিনে পিকনিক হয়ে যাওয়ার পর সোমবার দিন আমাদের যেতে হয় এবং এরকমও ঘটেছে যে রবিবার দিনও গিয়ে আমাদের বলতে হয়েছে যে আপনারা যত্রতত্র প্লাস্টিক ফেলবেন না, যত্রতত্র থার্মোকল ফেলবেন না। তো ওই জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে যাতে এই জোনটাতে আমরা আমাদের সহনাগরিকবৃন্দ যারা আসছেন এখানে পিকনিক করতে, আমরা চাই তারা পিকনিক করুন, পরিবেশের প্রকৃতির কাছে থাকুন, প্রকৃতির কাছে থাকলে মানুষের মনও ভালো থাকে। কিন্তু যেমনটা পরিষ্কার রাখবার কথা এবং প্লাস্টিক বিরোধী যে কাজকর্মগুলো হচ্ছে সেটা অনুসারে প্লাস্টিক এবং থার্মোকল এর বিরোধী একটা পদক্ষেপ, যেখানে এখানে আপনারা দেখছেন সবুজ সোপান বলে একটি দোকান আমাদের স্বনির্ভর গোষ্ঠী এবং ভিআরপির মায়েরা দিদিরা রয়েছেন, তারাও থাকছেন। সুতরাং যে কোনো পিকনিক পার্টি তারা এসে এখান থেকে শালপাতা কিনে নিয়ে তারা পিকনিক করতে পারেন। আমাদের তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ থাকবে এবং আমরা জানি যে তারা আমাদের অনুরোধ স্বীকার করবেন। সেটা হচ্ছে প্লাস্টিক বা থার্মোকলের ব্যবহার খড়িয়া গ্রাম পঞ্চায়েতের যে পিকনিক করবার যে জায়গাগুলো এখানে ওনারা করবেন না।
সকলেই জানেন যে তিস্তা পারে মানুষ এই সময়টায় পিকনিক করতে আসে এবং এই পিকনিকের মরশুমে প্লাস্টিক ব্যবহারের প্রবণতা মানুষ অজ্ঞাতসারেই মানুষ প্লাস্টিক ব্যবহার করতে থাকে। তো সেই ব্যাপারটাকে আমরা দূরীভূত করার জন্য, প্লাস্টিক নিরসনের জন্য, তিস্তা পার্কে প্লাস্টিক মুক্ত একটা পরিবেশ তৈরি করার জন্য আজকে আমরা এখানে সবুজ সোপান নামে একটি দোকানের উদ্বোধন করলাম। এখানে এসএইচজি দিদিরা আমার আছেন, তারা এবং আমার ভিআরপি যারা বোনেরা আছে তারা সকলে মিলে এই দোকানটা চালাবে এবং এখানে সুলভ মূল্যে যে বাজার যা মূল্য সেই মূল্যে এখানে শালপাতা এবং মাটির গ্লাস বিক্রি হবে এবং মানে এখানে একটা গেট আমরা নির্মাণ করব। যারা পিকনিক করতে আসবে তাদেরকে আমরা রিকোয়েস্ট করব, করজোরে নিবেদন করব, আপনারা সকলে প্লাস্টিকের থালা এবং প্লাস্টিকের গ্লাস বর্জন করে আপনারা শালপাতা ব্যবহার করুন, মাটির গ্লাস ব্যবহার করুন।
যদি কেউ ব্যবহার করে তাদের তাদের উপরে কি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে?
দেখুন, এইটা তো আমরা জোর করে কোনো কিছুকে করানোটা থেকে আমরা সকলের কাছে নিবেদন আমাদের যে আপনারা এটা করুন, এটা তো কোনো আপত্তির কিছু নাই। একই তো প্লাস্টিকের থালাও আপনাকে কিনতে হচ্ছে, আপনাকে প্লাস্টিকের গ্লাসও কিনতে হচ্ছে, কিন্তু আমরা এখানে সেই একই মূল্যে আপনার মাটির গ্লাস দিচ্ছি এবং শালপাতা থালা দিচ্ছি এবং এটাতে আপনাদের অতিরিক্ত আনন্দ হবে, তাই না? প্লাস্টিক এটা আজকে থেকেই চালু হচ্ছে এখানে।
কবে থেকে চালু হচ্ছে আগে?